Thumbnail দেখে যখন ভিডিওর মধ্যে চলে এসেছেন তাহলে অবশ্যই বন্ধুরা আপনার মোবাইলে ফেসবুক অ্যাপ্লিকেশনটা আছে, আপনি প্রতিনিয়ত ফেসবুক অ্যাপ্লিকেশনে এসে স্ক্রল করেন এবং রিল আপলোড করেন এবং দেখেন যে পঞ্চাশ একশো দুশোটা আপনার ভিউ আসছে, আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে সেই ভিউ বন্ধুরা আপনি কিন্তু পাচ্ছেন না। আজকে ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে গিয়ে কিভাবে আপনারা ডুয়েট ভিডিও বানাবেন, কিভাবে আপনারা রিয়াকশন ভিডিও বানাবেন, কিভাবে কিভাবে আপনারা টাইটেল দেবেন, কিভাবে আপনারা সঠিক ভাইরাল হ্যাশট্যাগুলো বন্ধুরা আপনারা ইউজ করবেন এবং কিভাবে মেনশন করবেন, কিভাবে প্রপার ওয়েতে একটা রিল বন্ধুরা আপনারা ফেসবুকে শেয়ার করবেন এবং সেই রিলটা ভাইরালের পথে যেতে পারে, তা বন্ধুরা আজকে কিন্তু মোবাইল স্ক্রিনে গিয়ে আমি আমার ফেসবুক অ্যাপ্লিকেশনটা অন করে একটা রিল বানিয়ে বন্ধুরা আপনাদের দেখাবো। যদি নতুন এসে থাকেন তো বলবো বন্ধুরা ভিডিও এন্ডে গিয়ে যদি কোনো ভ্যালু প্রোভাইড করতে পারি তো অবশ্যই বলবো লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে নিয়ে নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবেন। সরাসরি চলে যাচ্ছি বন্ধুরা দেখুন আমার মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে চলে এসে ফার্স্ট আমার যে কাজ হবে ফেসবুক অ্যাপ্লিকেশনটা অন করে নেওয়া। ফেসবুক অ্যাপ্লিকেশনটা অন করে নেওয়ার পরেই এরকমভাবে আপনাদের সামনে উইন্ডো আসে। দেন আপনারা স্ক্রল করেন, স্ক্রল করতে থাকবেন, স্ক্রল করে দেখবেন নিচের দিকে বন্ধুরা এখান থেকে রিল বলে বন্ধুরা একটা অপশান কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখুন এই রিল বলে অপশান, তো এই রিলের মধ্যে এসেই আপনাদের কিন্তু কাজ করতে হবে। দেখুন এখান থেকে রিল দেখতে পাচ্ছেন বাঁদিকে, তো এই রিল অপশানে এসে আপনাদের যে কোনো রিল আপনাদের এখান থেকে ডান দিকে যদি আপনারা স্ক্রল করেন তখন আপনারা দেখতে পাবেন যে আপনার যে ক্যাটাগরি অনুসারে যে রিল, আপনি ডান্সের রিল হতে পারে, ফানি রিলেটেড রিল হতে পারে, সেরকম রিল আপনাদের কিন্তু এখান থেকে চুজ করতে হবে। দেখুন এখান থেকে একটা রিল আমি ওপেন করলাম, দেন আমি এখান থেকে স্ক্রল করলাম উপরের দিকে, এখান থেকে আরো স্ক্রল করছি, যে রিলটা আপনাদের ভালো লাগবে, যেটাকে আপনি রিয়াকশন দিতে চান, তো সেখানে কিন্তু এই জায়গা থেকে আপনি কিন্তু আপনার রিয়াকশন ডুয়েট রিমিক্স আপনি করতে পারেন। দেখুন এখান থেকে আরো একটা আমি কিন্তু রিলে চলে আসলাম, বাংলাদেশের একটি ঘটনা দেখাচ্ছে এখান থেকে ছাত্র আন্দোলন নিয়ে বর্তমানে যেটা ঘটছে। পরেরটা স্ক্রল করার সঙ্গে সঙ্গে দেখুন একটা ফানি কিন্তু একটা রিল চলে এসেছে এখান থেকে। তো আপনারা যদি এরকম ফানি রিলও বানাতে চান তাহলে বন্ধুরা দেখুন সাপোজ আমি এই ভিডিওটার উপরেই আমি কিন্তু একটা রিমিক্স ভিডিও বানাবো, তাহলে আমার এখান থেকে দেখুন বাঁদিকে একদম নিচে থ্রি ডটস আছে, থ্রি ডটসে বন্ধুরা ক্লিক করে দেবো আমি। ক্লিক করে দেওয়ার পরেই এখান থেকে দেখবেন সেভ রিল বলে একটা অপশন আছে, যদি কোনো রিল আপনারা সেভ করতে চান তাহলে এখান থেকে সেভ করতে পারেন। আর এখান থেকে দেখুন রিমিক্স this reel, এই যে অপশনটা আছে এই জায়গা থেকে কিন্তু আপনাদের কিন্তু আপনারা রিমিক্স করতে পারেন। তো আমি রিমিক্স this relay যখনই ক্লিক করলাম পরে দেখুন আমার ক্যামেরা এখান থেকে চালু হয়েছে এবং এই জায়গায় আমি অপশানে ক্লিক করি আমার কিন্তু রিলটা আমি এখান থেকে বানাচ্ছি। দেখুন বন্ধুরা এই জায়গা থেকে আমি এখান থেকে রিয়াকশন দেবো, এখান থেকে বিভিন্ন রকম রিয়াকশন দিয়ে এই জায়গাটায় যেই আমি শেষ করে দেবো, দেখুন এখান থেকে কিন্তু আমার রিলটা তৈরি হয়েছে। এবং এখান থেকে আসলে আমি কিন্তু টেক্সট অ্যাড করতে পারবো। এখান থেকে টেক্সট অ্যাড না করে আমি এখান থেকে কিছু ইমোজি দিয়েছি, হাত রেখে এই জায়গা থেকে আমি এখান থেকে সরিয়ে দিতে পারবো আমার পছন্দের মতন জায়গায়। দেন এখান থেকে যদি আপনি কোনো জিপ দিতে চান এখান থেকে দিতে পারেন। ধরুন আমি সাপোজ এই একটা সিলেক্ট করে এখানে আমি দিয়ে দিলাম।
এখান থেকে আপনারা টেক্সট থেকে শুরু করে আরো কিছু করে জাস্ট নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরেই বন্ধুরা দেখুন এই জায়গায় আপনার টাইটেল দিতে বলছে। তো সাপোজ এখান থেকে আপনাকে টাইটেল দিতে হবে। দেখুন আমি মজাদার চুটকুলে লিখলাম। সাপোজ এটা একটা যেহেতু ফানি রিল, তো আমি এখান থেকে মজাদার চুটকুলে লিখে জাস্ট হ্যাশট্যাগ এখান থেকে ইউজ করতে হবে। ফার্স্ট কাজ হচ্ছে আপনার hashtag reels video, reels challenge, এই হ্যাশট্যাগুলো আপনাকে ফার্স্ট ইউজ করতে হবে। দেন হ্যাশট্যাগ এফ ওয়াই পি যেই মারলাম, দেখুন এখান থেকে একশো সাতান্ন মিলিয়ন পোস্ট, একশো দশ মিলিয়ন পোস্ট, এই জিনিসগুলো আছে। ফলে এই হ্যাশট্যাগুলো কিন্তু ভাইরাল হ্যাশট্যাগ বন্ধুরা, যেটা আপনাকে ইউজ করতে হবে। দেন এখান থেকে hashtag funny, hashtag trending, hashtag viral, এই কটা চার পাঁচটা আপনাদের মনের মতন যেগুলো দেখবেন অনেক বেশি একটি পোস্ট আছে অনেক বড়, তো সেই সব হ্যাশট্যাগুলো আপনারা এখান থেকে ইউজ করে দেবেন। Then at the rate of করে দেখুন আমি এখান থেকে কিন্তু একটা মেনশন করে দেবো, ফানি লিখবো জাস্ট। দেখুন এখান থেকে ফানি লেখার সঙ্গে সঙ্গেই প্রচুর এখান থেকে কিন্তু বন্ধুরা ফানি রিলেটেড কিন্তু চ্যানেল এখান থেকে এসছে। তো আমি অ্যাট the rate করে এখান থেকে মেনশন করে দেওয়ার পরই who can see this reel public করতে হবে। পাবলিক অপশন অন করে দেওয়ার পরে ইনস্টাগ্রাম এখান থেকে দেখুন, যদি ইনস্টাগ্রামে রিলটাকে শেয়ার করতে চান তো ইনস্টাগ্রাম এই জায়গায় অন করে দিতে পারবেন। দেন এই জায়গা থেকে বুস্ট রিল বন্ধুরা অপশনটাকে আপনাদের অন করে রাখতে হবে। করে নেওয়ার পরেই জাস্ট আপনাদের কাজ বন্ধুরা শেষ। এই জায়গা থেকে দেখুন শেয়ার নাও, এই শেয়ার now click করলেই আপনার রিলটা কিন্তু বন্ধুরা এখানে কিন্তু শেয়ার হয়ে যাবে। এইটুকুই হচ্ছে কাজ। তো এখান থেকে আমি সিমিলারলি আমি কিন্তু বেরিয়ে চলে আসবো। দেখুন ফেসবুক হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনাকে কিন্তু প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকতে হবে, প্রতিনিয়ত এখান থেকে কিন্তু রিল আপলোড করে যেতে হবে আপনাকে, দিনে মিনিমাম দুটো করে। এবং খুব সিম্পল এই জায়গা থেকে এসে আপনি কিন্তু একটি রিয়াকশন ভিডিও বা আপনি কিন্তু রিমিক্স ভিডিও এখান থেকে বানাতে পারবেন। ফেসবুক হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম বন্ধুরা, যে প্ল্যাটফর্মে সব থেকে বেশি ইউজার কিন্তু অ্যাক্টিভ, ফলে খুব সহজভাবে কিন্তু আপনার রিল এখান থেকে আপলোড করে আপনি কিন্তু খুব সহজে এবং খুব কম টাইমে এখান থেকে ভাইরাল হয়ে যেতে পারেন। এবং ফেসবুক পেজ বা প্রোফাইলটাকে আপনি কিন্তু মনিটাইজ করে এখান থেকে কিন্তু হিউজ আর্নিং এখান থেকে বন্ধুরা করতে পারবেন। আজকের ভিডিওতে আমি মোবাইলে গিয়ে কিভাবে আপনারা ডুয়েট ভিডিও বানাবেন, কিভাবে আপনারা সেটাকে রিমিক্স করবেন সেটা আমি দেখিয়েছি। ভিডিও থেকে যদি কোনো ভ্যালু প্রোভাইড করতে পারি তো বলবো অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটাকে শেয়ার করে বন্ধুরা এটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবেন। এবং আশা করবো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.